কমেন্ট কই? কমেন্ট করতে হবে তো। আমি কমেন্ট করার জন্য শীতের মধ্যে মুড়ি দিয়ে শুয়ে থাকি, কমেন্ট করার জন্য এই শীতের মধ্যে মাথা বের করে বসে বসে রয়েছি ওটাতে।
আজকে আর একটা পার্সেল এসছে, বলেছিলাম না 4টে অর্ডার করেছিলাম, তার মধ্যে আগের দিন ব্যাঙ্গেল এসছে, আজকে এটা কি এসছে আজকে এটা একটু চেক করে দেখি চলো কি হতে পারে।
বলা মুশকিল। প্যাকেট দেখে তো মনে হচ্ছে কাপড়ের কিছু।
গেস গেস কর। কাপড় জাতীয়, সবই তো কাপড়, যে আরো
তা না হলে ব্যাঙ্গেলের মতো ওরকম কিছু হলে সেগুলোতে তো বাক্স দেবে।
না ব্যাঙ্গেল, ব্যাঙ্গেল না,
না, ওরকম কিছু হলে তো বাক্স দেবে।
এ
কি এটা?
একটা ওই উইন্টার ক্যাপ অর্ডার করেছিলাম সেইটা মনে হয়, হ্যাঁ তাই তো, নেভি ব্লু কালার, কেমন যেন পুরোনো পুরোনো লাগে এই কালারটা। আগে কি গলারটা পরে নিতে হবে নাকি?
হুম।
হ্যাঁ তাহলে মাথাটা খুলবো,
হুম। ওরম করো না, বড় হয়ে যাবে।
আমার মাথা ছোট আছে।
আহ,
চলো
ভালো লাগে? চুলগুলো যেন ফেলায় না, চুল বেঁধে তো ভালো লাগার কি দরকার? যখন গাড়ি চালানো হবে, গাড়ি চালানোর সময় হাওয়াটা আমার নাক, কান, গলা এগুলোর জন্যই পড়া।
গলার দিক খোলো, বড় হয়ে যাবে তুমি যেমন করে।
না আমার গলা ছোট আছে, আমি ছোট মানুষ না।
হুম।
চলো চোখে পড়ছে না, আমি কালো তো, জিনিসটাও ইয়ে মানকির মতো দেখা যাচ্ছে। দাঁড়া ওয়েট,
চুলগুলো বেঁধে নিতে হবে তো। যা তা জগমগ করলেই হলো নাকি? সব কাজের একটা সিস্টেম আছে। এইবার ভালো লাগবে না। ঠিক আছে না? ভালো লাগবে? এবার ভালো লাগবে? ভালো লাগার দরকার নেই না।
সরি।
উফ, এই শীতের সময় আসলে কি যে মানে ভালো লাগে, আবার বিরক্তও লাগে। ভালো লাগে শুয়ে থাকতে, কিন্তু যখনই ওঠার কথা মনে হয় তখনই বিরক্ত লাগে। উফ, চলো তো, কে কে আছো আমার মতো বলো? শীত করে কে কে আছো আমার মতো শুনি আজকে দেখি। আজকে ভোট হয়ে যাক, কার কার শীত ভালো লাগে আর কার কার গরম ভালো লাগে। আমার ভাই কোনোটাই ভালো লাগে না, গরমেও শরীরে কষ্ট অসহ্য লাগে, আর শীতেও। শীতকালটা এমনিই ভালো, কিন্তু কম্বল থেকে ওঠার সময় হলে তখনটাই খারাপ লাগে। চলো আজকে কমেন্ট বক্সে দেখতে চাই আমার মতো শীত করে কে কে আছো। চলো চলো ফটাফট কমেন্ট করো। উফ, এই শীতকালটা আমার একদম পছন্দের নয়। বাপরে বাপ, কম্বলের থেকে বেরোতে ইচ্ছে করে না। আচ্ছা বলুন তো, কম্বল থেকে যদি বেরোতে ইচ্ছে না করে তাহলে বাড়ির কাজকর্মটা করবো কি করে? ও বাবা গো, শীতকাল আসলে মনে হয় কি শীতের দুটো মাস যদি মায়ের বাড়ি গিয়ে থাকতে পারতাম, 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টাই কম্বলের মধ্যে থাকতাম। উফ, চলো আমার মতো শীত করে করে আর কে আছে বলো? কার কার ভালো লাগে না শীতটা? শীতকাল।